আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন আমি লাস্ট 28 দিনে আমার পেজে কি পরিমাণ ফলোয়ার এসেছে। 26,000-এর উপরে আমার লাস্ট 28 দিনে আমার পেজে ফলোয়ার হয়েছে। তো আমি কি করেছি আমার পেজে এই ফলোয়ার, এত ফলোয়ার হইল, এটা কি আপনারা জানতে চান? তো এটা যদি জানতে চান আমি কিভাবে এতগুলো ফলোয়ার বাড়াইলাম, তাহলে আপনারা আমার এই ভিডিওটা একটু দেখেন, আমার কথাগুলো শুনেন, আর আমি যেই কাজটা করেছি আপনারা যদি সেই কাজটা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনাদেরও এই রকম প্রতিদিন 1000, 2000, 3000 করে ফলোয়ার বাড়বে। আমি কোনো পোস্টে কমেন্টও করি নাই যে আমাকে ফলো দেন, বা আমি কাউকে বলি নাই যে অন্য কারো ফলো ব্যাকও করি নাই, যার কারণে আমার ফলোয়ার বাড়ছে। কিন্তু আমি যেটা করেছি সেটা এখন আমি আপনাদেরকে বলতেছি। আমার পেজের এঙ্গেজমেন্ট দেখেন, লাস্ট 28 দিনে কি পরিমাণ ভিউ হয়েছে সেটা দেখেন, রিচ দেখেন, এবং আমার পেজের নিট ফলোয়ার দেখেন এবং লাস্ট 28 দিনের ফলোয়ার দেখেন। তো এভাবে আপনাদেরও ফলোয়ার বাড়বে। আমি যেই কাজটা করেছি, আমি শুধু পোস্ট করেছি, একটু অ্যাক্টিভ ছিলাম আমার পেজে। কি ধরনের পোস্ট করেছি? শুধুমাত্র ট্রেন্ডিং পোস্টগুলো আমি বেশি করেছি, যেই পোস্টগুলো ভাইরাল হইতেছে, যেই পোস্টগুলো আমার রিচ হয়েছে, রিচ হওয়াতে নন ফলোয়াররা আমার পোস্টগুলো বেশি দেখেছে, আর আমার এইরকম প্রতিদিন 1000, 2000, 3000 করে ফলোয়ার বেড়েছে। যদি আপনারা এটা অবলম্বন করেন আপনাদেরও ফলোয়ার বাড়বে। ধন্যবাদ।